ঘাস তুলে দিলে বাস। ওই ভুট্টোত কি দিছে রে? পোলট্রির কি দিছে না? হ্যাঁ বাপরে, কত বড় ছুটি। যখন না করলে বেচা হয়েছে
আর কি
সব। সব ওই যে আরো না জঙ্গল আছে রে,
মিশন দেওয়া হবে একটা মিশে মিশে হালকা চাপান দেওয়া হবে না ভিজে।
কত বড় ঘাস, কম ঘাস, সবুজ।
এই ওদের সেখানে বানিয়ে যেত।
জল হয়েছে এখানে। দেখো এটি কত রে?
এক বিঘা।
এক বিঘা। এই যে এক বিঘা চাইনিজ লাগা হয়েছে, জল দিবে ধরছি। হ্যাঁ, তো চাপান টাপান কাজ আগতে শেষ হয়েছে, কিছু ঘাস বাকি হয়েছে তোলা হল। ওই যে কিছু ঘাস আছে, ঘাস বলতে দুই একটা শুটি। দেখো চারিপাশে সবুজ। আর তো সার সার দেওয়ার নাই না?
হালকা চাপান দেওয়া হবে না ভিজে যাবে।
হালকা চাপান, ওটা ওটা কোন দিন কয়দিন পরে ফির দেবো। এই যে এই ঘাসটা আরও বেশি পড়ে আর বড় বড় হয়।
এই যে দেখো, এই ভিতরে এক বিঘে চাইনিজ, আর চারিপাশে তো ভুট্টা। ভুট্টারও কি আকার, ভুট্টা আমার না হয়, আমার খালি চাইনিজটা। এই যে খুব ভিতরে
এটা হালাল গ্রুপের সালাম মিয়া
এইখান।
ধানটারে, হালাল গ্রুপের সালাম মিয়া বাংলাদেশের।
ওই বাংলাদেশে ওই ধানটা না দেখি না, এই বাঁশের পাতারই করিয়ে তো নষ্ট করে। হ্যাঁ, এই যে এটা জলের নালা, জল বেশ মেলা দূর থেকে এসে। দেখো না, ডাবরি খালি সবুজ, চারিপাশে খালি ভুট্টা। এই মাঝখানে মাঝখানে এটি এক বিঘা, মানে আমার এক বিঘা, ওটি আরও আধা বিঘা অন্যজনের কাছে। এই টোটাল 1.5 বিঘা আছে। জোড়া প্রজাপতি। বারবার সাইডে কি আর দোয়াত কি আর আবাদ ভালো হয়? যত ঘাস পরিষ্কার হবে তত ধান ভালো হয়। এটা কাটা হয় ঠিক একেবারে। হ্যাঁ, কি গরম রে এই সময়, যেমন গরম তেমন চাইনিজ ধান। হ্যাঁ, তাহলে মোটামুটি পরিষ্কার করলো সব না?
না, প্রশ্ন হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, ধান ঢেঁড়স বেরিতে বেরিতে মোটামুটি হইতে ফুলফিল কাটা পাকা মানে কদিন সময় লাগবে রে? হ্যাঁ, কদিন সময় লাগবে ওইটা?
এই জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে।
জ্যৈষ্ঠ মাসের প্রথম, হ্যাঁ মানে পাকবে আর কি।
তাকে কাটা হবে।
হ্যাঁ,
না, ধানের বেশি আবহাওয়া ভালো না, এইসব জমিতে মোটামুটি।
এই যে দেখো, হোক, ব্যাপারটা হচ্ছে কি, পরিশ্রম করাটাই ঠিক, কাজের মধ্যে ব্যস্ত থাকো ব্যাস, কাজ নাই বেকার বসিয়া বড় বড় আলাপ করে তো লাভ নাই। এই আমরা ভিডিও করি যাই করি, কাজ কিন্তু করি, নিজের সাধ্য মতো যেটুকু হয় এইটুকু। তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, খালি দেখালাম যে হ্যাঁ খালি ধান কাটি দিলে হবে না, ধান বাড়িতে যে কাজ করার লাগে টুকিটাকি, এই জন্যে বারবার সাইডে পাতা পড়ে না।